নীলাঞ্জনা শুনে তো মানে আমি ভাবছি যে আমার কথাটা কি করে লিখছে মানুষটা। যে গানগুলো আমি এতদিন শুনছিলাম সেরকম গান ঠিক নয় এগুলো। ওই গানটা কিন্তু আমাকে অনেকটা চেনাচ্ছে আর কি। লোকটা স্টেজে দাঁড়িয়ে গান গাইছে, সে কিন্তু এই কথাটা লিখেছে এবং আমার শিশু মনে বিশ্বাস করছি যে ওই মানুষটা ওটা বিশ্বাস করে লিখেছে। টিভিতে তখন দূরদর্শনে যে অনুষ্ঠানগুলো হতো, সুমন চট্টোপাধ্যায়ের একটা সাক্ষাৎকার খুব বিখ্যাত হয়েছিল সেই সময়। আমি বুঝতে পারতাম না অত কিছু, কিন্তু আমি দেখতাম যে একটা অন্যরকম কিছু হচ্ছে। যে গানগুলো আমি এতদিন শুনছিলাম সেরকম গান ঠিক নয় এগুলো। এবং নীলাঞ্জনা শুনে তো মানে আমি ভাবছি যে আমার কথাটা কি করে লিখছে মানুষটা। অঞ্জন দত্তর গান শিলাজিৎ আরেকটু পরে আসে, কিন্তু ওই যে তোর ঘুম পেয়েছে বাড়ি যা বলা হচ্ছে, এবং এটা একটা গানের ভাষা হতে পারে। আমি আইডেন্টিফাই করতাম যে আমি এরকম একটা কিছু করতে চাই, আমি এরকমভাবে কিছু সৃষ্টি করতে চাই। এবং ওই মনে আছে যে নচিদার একটা চোর চোর বলে একটা গান আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিৎকার করে বলে চোর চোর চোর।
তো এটার কনসেপ্ট আমার ভীষণ ফ্যাসিনেটিং লেগেছিল, কারণ আমি তার আগে হয়তো ওরকম গান শুনিনি, বা আমার অল্প বয়সে তো এক্সপোজার কম থাকে এবং যা শোনা হয় তা দেখে একটা বিস্ময় জাগে, আর যত বয়স হয় বিস্ময়টা কমতে থাকে, মনে হয় এটা তো অমুক আগে করেছে বা আগে দেখেছে।
খুব কম থাকে, হ্যাঁ।
বাট এনিওয়ে, ওই শিশু বয়সের ওই মনটা যেখানে কনস্ট্যান্ট বিস্ময় জাগছে, যা শুনছি যা দেখছি, তো ওই চোর শুনে মনে হয়েছিল আমি এরকম একটা গান বানাতে চাই। এবার আমি তখন সাবজেক্ট পাচ্ছি না যে আমি এরকম গান কি করে বানাবো, কিন্তু ওই ইচ্ছেটা, ওই যে স্পার্কটা, আমাদের পাড়াতে পাগলা সানাই প্রচণ্ড বেড়েছিল আমার মনে আছে, কারণ যে বছর পাগলা সানাই বাজে দেখি যে সকাল থেকেই পাগলা সানাই চলছে, এবং আমি বিসমিল্লাহ খান কে আমি কিচ্ছু জানতাম না তখন আর কি।
হাত পেতে নিয়ে চেটে পুটে খাই বিসমিল্লার পাগলা সানাই।
হ্যাঁ, এবার ওই গানটা কিন্তু আমাকে অনেকটা চেনাচ্ছে আর কি। এনিওয়ে, বাট মূলত বাস্তব নচিকেতা অঞ্জন। আর আমিও নিজে অনুষ্ঠান দেখতে গেছি, বেহালা শরৎ সদন হল আছে,
বিখ্যাত, হ্যাঁ।
সেখানে ওই অঞ্জন নচিকেতা একসঙ্গে,
শরৎ সদন নিরঞ্জন সদন মানে হচ্ছে অঞ্জন নচি ডুয়েট একদম।
এবং সেগুলো আর কি আমার নিজের প্রথম টিকিট কেটে অনুষ্ঠান দেখতে যাওয়া। এবং প্রথমবার গেছি, মা মাসি এরাও গেছে আর কি, ওদের ঠিক ওগুলো জমতো না আর কি, আমি বুঝতে পারতাম ওরা একটু শ্রীকান্ত আচার্য হলে ভালো হয়।
ও তো সুবীর সেন শুনেছেন হয়তো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই। এবার আর আমার আবার ওইটা ভালো, আমার এইটা ভালো লাগছে। এবার স্টেজে কি গান হচ্ছে, ওই যে মানে মিউজিক তো শুধু মিউজিক নয়, মিউজিক তার সঙ্গে সঙ্গীতের সঙ্গে আরও অনেক কিছু নিয়ে আসে।
একটা কমিউনিকেশন।
এটা হ্যাঁ, একটা পপ কালচারের যে ব্যাপারটা আর কি, একটা ভঙ্গি, একটা উচ্চারণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধু গান করছি না, কেন গান করছি তার একটা স্পেসিফিক রিজন আছে।
এবং যে লোকটা স্টেজে দাঁড়িয়ে গান গাইছে সে কিন্তু এই কথাটা লিখেছে, এবং আমার শিশু মনে বিশ্বাস করছি যে ওই মানুষটা ওটা বিশ্বাস করে লিখেছে, হয়তো সেটা লেখেনি, হয়তো সে ঢপ মারছে, হ্যাঁ,
পরে আমি হয়তো আমার বিশ্বাস ভঙ্গ হবে। হ্যাঁ,
কিন্তু সেই সময় আমার সেই বিশ্বাসটা তৈরি হচ্ছে আর কি। এবং আমি মানে আমি খুব কি বলবো, I am feeling energised. এবং ওই পারফরমেন্স যখন হচ্ছে আমি আবার অপেক্ষা করে আছি, আবার পরেরটা দেখতে যাব, পরেরটা কোথায় আছে। এবার ওইটা একটা সময় আর কি।